আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব নাক দিয়ে যাদের বারবার রক্ত বের হতে থাকে, নাক দিয়ে রক্ত বের হওয়া বন্ধ করার জন্য একটা দোয়া। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই দোয়াটা কিভাবে পাঠ করবেন, নাক দিয়ে রক্ত বের হওয়া কিভাবে বন্ধ হবে, সরাসরি আল্লাহর কোরআনের আয়াত, কারো বানানো ওজিফানা, কোনো স্বপ্নে পাওয়া দোয়া না। তো কিভাবে করতে হবে, এই আয়াতটা সাতাশ বার পাঠ করে যেই নাক থেকে রক্ত বের হচ্ছে ওই নাকের মধ্যে সাতাশ বার দম করতে হবে, সাতাশ বার ফু দিতে হবে। এবং এই আমলগুলা করার আগে আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন, ইস্তেগফার পড়ে নেবেন। আল্লাহ তাআলার অশেষ রহমে, আল্লাহ তাআলার রহমে ইনশাআল্লাহ নাক দিয়ে রক্ত বের হওয়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি সেই আয়াতটা আপনাদের সাথে শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা তাও কুতিলান ক্বালাবতুম আলা কদ কুতিলান ক্বালাবতুম। আয়াতটুকু ইনশাআল্লাহ পাঠ করেন, ফু দেন, মুহূর্তের মধ্যে নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হবে। এটার জন্য আসলে নাক দিয়ে রক্ত যদি বের হতে থাকে একজন মানুষ মারা যাবে, তো এই জন্য এটা মুহূর্তের মধ্যে ফলাফল লাগবে। এই জন্য হচ্ছে এই আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের ওসিলাই এই দোয়াটা। আপনাদের সাথে ছিলাম আমি Zubayer Bin Emam। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না, আমার আইডি আর পেজ পাবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।